হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ব্রেকফাস্ট করতে করতে ভিডিও শুরু করছি। আর আমাদের দিদিভাইয়ের বাড়িতে বিরাট করে শীতলা পুজো হয়, ঠিক আছে, 5 দিন ধরে। তো গতকাল ষষ্ঠী ছিল, আজ সপ্তমী। মানে মনটা তো ওখানেই পড়ে রয়েছে আর কি। গত 2 বছর বুবলাই ছোট ছিল, আর তার আগের বার প্রেগনেন্সির কারণে আমি যেতে পারিনি। আর তার আগের 2 বছর, মানে আমার বিয়ের পরে এটা 5 নম্বর পুজো, ঠিক আছে। আগের 2 বছর আমি এত মজা করেছি ওখানে গিয়ে, মানে সে বলার নয়। তো এবছর মাকে খুবই ডাকছিলাম যে প্রথম থেকে না হলেও অন্তত অষ্টমীর দিনে যেন আমি তোমার ওখানে যেতে পারি, পৌঁছতে পারি। তো ঠাকুর সেই সুযোগ করিয়ে দিয়েছেন। আজকে বুবলার শরীরটা একটু খারাপ ছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন শরীরটাও ঠিক আছে, ওষুধ পড়েছে। তো আমরা আজকে অথবা আজকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, ডোমজুড় যাব। ডোমজুড় থেকে দিদিভাইয়ের বাড়ি মিনিট 20, ওখান থেকে যাতায়াত করবো। তো চলো, যাই করি না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখন ব্যাগ গুছতে হবে, দুটো বেবি যাবে, আমরা সবাই যাবো, আমি, মা, বোন আর পুচকি দুটো যাবো। দিদুনকে, দিদুন দুজনকে করে নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ওইটা। এখন ব্যাগ গুছাতে বসেছি, আর মেয়েদেরটা দিয়েই শুরু করছি, ঠিক আছে। তো তুলসীতে মোটামুটি কিছু জামা বার করেছি, বুবলাইরও করেছি। ব্যাগ গোছানোর কথা ভাবলেই না আমার টেনশান হয়, মানে তখনই মাথাটা ঘুরে যায় কোথাও যাবো কি। আর তারপর হচ্ছে সেই ব্যাগগুলো বয়ে বয়ে নিয়ে যাওয়া। দেখি, মনে হয় ব্রেক জার্নি করেই যাবো আমরা, ঠিক আছে। তো চলো, এখন মা আর বোন পুচকিগুলোকে নিয়ে ছাদে গেছে, আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিই।
আর এখন এই যে বাবা কুলের গাটা আর ডেটল দিয়ে আর গরম জল দিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছে, কারণ ওর খুব লোম উঠছেও, আর ওষুধ লাগাতে হবে। প্রত্যেকবারই এই সিজনটা ওর এরকম হয়। আর ওষুধ লাগানোর জন্য তার আগে একদম স্কিনটা পরিষ্কার করে নিতে হবে। বাবা এখন সেটাই করছে। এই জায়গাটায় ছায়া আছে, ওইখানটায় বসেছিল, এখানেই করে দিচ্ছে। তো চলো এবার আস্তে আস্তে রেডি হই আমরা।
ব্যাগ দিয়ে পড়েছি।
বাবা চালায়।
এই যে আমার তুতুল সুইটস, আমার দুধ বেবি, আর ব্রেক জার্নি করে আর যাচ্ছি না, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, তাই গাড়ি বুক করলাম।
আলটিমেটলি ইনড্রাইভ
তো চলো যাওয়া যাক।
অনেক ব্যাগ হয়ে গেছে। তারপর রিয়েলাইজ করলাম যে ব্যাগে নিয়ে এক দুটো বাচ্চা নিয়ে যাওয়াটা খুব চাপের মেট্রোয়, ঠিক আছে।
বাচ্চা নিয়ে ভাবি যত কম ব্যাগই করবো ভাবি না কেন, বাধ্য হয়ে ট্রলি নিলাম, তা সত্ত্বেও হয়ে গেল, মানে অনেক ব্যাগ হয়ে গেল।
তাই জন্য আমরা ইয়েতে ইনড্রাইভ করলো দিদি।
ট্রলি ছাড়াও আরও 2-3টে ব্যাগ হয়েছে। আর আমার বাড়ির থেকে, মানে এই বাড়ির থেকে ডোমজুড় যেতে গেলে 5বার গাড়ি চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো সুতরাং যে কারণে আর রিস্ক নিলাম না বাচ্চা নিয়ে অতগুলো ব্যাগ ট্যাগ নিয়ে। আর বিকেলও হয়ে এসছে, মানে 4টে বাজে প্রায়, আমরা 4টে নাগাদ বেরোলাম, অফিস টাইম। তো চলো যাওয়া যাক।
এই যে ঠাকুরকে আমার সন্ধে দিলাম। এই যে আমার ছানাপোনাগুলোকে দেখো কি খুশি হয়েছে এখানে এসে। ঘরটার পুরো এসে মোছামুছি পরিষ্কার করলাম, যা অবস্থা হয়েছিল এই ঘরে একটা টিকটিকি মরে পড়েছিল, ভাগ্য ভালো টিকটিকিটা তাও চোখের সামনে পড়েছিল, না হলে খুব খারাপ অবস্থা হয়ে যেত খুঁজতে গেলে, একদম সামনেই। চলো মা, এই যে মা এখন চা করবে, চা খাই। আর আমার তিস্তা রানি তো এসেই গেছে, সেই আমি এসেই আগে ওকে ফোন করেছি কাকিমাকে আর কি। তিস্তার আবার পরীক্ষা। এই যে তিস্তা খেলছে। এখন আমি আর মা বেরিয়েছি, আমাদের এত জোরে খিদে পেয়েছে, ঠিক আছে। ডিনার তো মা কিনে নিয়ে এসছে, মা আর বোন বেরিয়ে। এই যে আবার আমার তুতুল সুইটসও এসছে আমাদের সাথে, দেখতে পাচ্ছ তো সামনেই একদম জাস্ট গলির থেকে বেরোতে হবে না, গলির ভেতরেই কাকিমার দোকান আছে, কাকিমার ওখান থেকে গিয়ে কিছু খাবার নিয়ে আসি। আমাদের দু বোনের জন্য এনেছি পাওভাজি আর মায়ের জন্য হাফ ছোলে ভাটুরে।
এটা পেঁয়াজ দাও তোমার খেয়ে রাখো।
শুতে এসে গেছি, এখানে এসেও বোন বিছানা করে দিচ্ছে। আর এই যে আমার ছানা পোনা,
না এখন ছাড়াবো না, একটু আগে বকা দিল।
ছানা পোনাকে খুব বকা দিয়েছি,
না একটু আগে বকা দিলি, কি কি করবো দাও। তোমরা সবাই শোনো কি কি করে ইয়েকে
এবং।
শান্তি লাগছে আমার।
হাগিস করা একটু দাঁড়া।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তুমি শোবে?
টাটা।